এই যে আমার সামনে যে পলিথিনগুলো দেখছেন না, এইগুলো আপনার ক্যান্সারের জীবাণু বহন করে কিন্তু। এই যে, এই জন্য বিশেষজ্ঞরা যখন বোতল তৈরি করে, বোতলের গায়ে মেয়াদ লিখে রাখে যে এই বোতলটা এতদিন ব্যবহার করা যাবে, এর বেশি ব্যবহার করা যাবে না। এই দেখেন, প্রত্যেকটা মালেরই এক্সপায়ার ডেট থাকে আর কি। তো এই যে এইগুলো ময়লাগুলো দেখছেন না, এই যে ময়লা, এই ময়লাগুলো কিন্তু বাতাসে উঠতেছে। আর এইখানে যারা আছে, এই যে যারা মিনতি বলে, একে মিনতি বলে, বইয়ের ভাষায় কুলি বলি আমরা, কুলি, যারা মাল বহন করে, এই যে দেখেন না, এই যে হাজার হাজার, এখানে হাজার হাজার, হ্যাঁ, এরা কিন্তু স্বাস্থ্য সম্পর্কে সচেতন না, কারণ অধিকাংশ লোকই কিন্তু কম শিক্ষিত। এরা জানে না যে এই ময়লাগুলো আমাদের যে যক্ষার কারণে, যে যক্ষা, হাঁপানি, শ্বাসকষ্ট এগুলো তৈরি করে। আর একটা বিষয় আছে, এখানে যে সমস্ত এই যে হাজার হাজার যে মিনতি যারা, কুলি যারা দেখছেন না, বা অন্যান্য বিভিন্ন ধরনের শ্রেণীর লেবার যারা আছে, তারা কিন্তু এই যে ময়লা, এখানে কিন্তু প্রস্রাব করে, এখানে কিন্তু প্রস্রাব করে। এখানে দুই চারজন লোকে প্রস্রাব করে তা না, হাজার হাজার লোকে, লাখ লাখ লোকে প্রস্রাব করে। ফলে এই ময়লার ভিতরে থাকে আবার অসংখ্য রোগ জীবাণু। আমি কোনটার কথা বলবো আমি বুঝতে পারতেছি না। সেটা হচ্ছে, এখানে যেটা হয়ে থাকে, এই যে দেখেন, দেখেন ময়লা দেখেন, আগে ময়লাগুলো দেখেন, এগুলো কিন্তু প্রতিনিয়ত উঠতেছে। যাক, এখানে ওই দেওয়ালের পাশে এরা প্রস্রাব করে। প্রস্রাবের কারণে কি হয় জানেন? এখানে আপনার যে মারাত্মক রোগগুলো হয়, তার কয়েকটা নাম আমি বলি। যেমন 1 নম্বরে সিফিলিস, 2 নম্বরে গনোরিয়া, 3 নম্বরে স্যানক্রয়েড, 4 নম্বরে ক্লামাইডিয়া, 5 নম্বরে হেপাটাইটিস বি, 6 নম্বরে হেপাটাইটিস সি, হ্যাঁ, 7 নম্বরে HIV AIDS, এই জাতীয় মারাত্মক মারাত্মক রোগ হয়। তাছাড়া এই যে দেওয়ালের পাশে এখানে প্রায় পানি জমে থাকে, এই পানিতে ডেঙ্গু, মানে অগণিত ডেঙ্গু জন্ম নেয়, যেটা আমাদের আর একটা মৃত্যুর কারণ। হ্যাঁ, আচ্ছা, তাহলে সলিউশনটা কি, সমাধান কি? এত সময় তো আপনার বকবকানি শুনলাম, কিন্তু কোনো সমাধান তো নাই। সমাধান করার জন্য সৃষ্টিকর্তা, তারে আপনারা যে যে নামে ডাকেন, আমেরিকার লোকেরা যারা সনাতন, তারা সৃষ্টিকর্তাকে বলে কি ইন্তি। ইন্তি শব্দের অর্থ সেই সৃষ্টিকর্তা। এটা হচ্ছে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্মের লোকেরা সৃষ্টিকর্তাকে ইন্তি নামে ডাকে। আবার রাশিয়ার লোকেরা, রাশিয়া তো বিশাল রাষ্ট্র, রাশিয়াটা হচ্ছে আপনার বাংলাদেশের তুলনায় প্রায় 116 গুণ বড়। চিন্তা করতে পারেন, মানে বাংলাদেশের তুলনায় রাশিয়া হচ্ছে 116 গুণ বড়। তো তারাও সৃষ্টিকর্তায় মানে, তারা সৃষ্টিকর্তাকে বলে সামান, যার বাংলা অর্থ হচ্ছে ঊর্ধ্ব জগতের সত্তা। তার মানে কি, তারাও সৃষ্টিকর্তা মানে। তারপরে আমাদের এই ইসে এই যে সাগর পার হয়ে যদি আমরা পূর্ব দিকে যাই, অর্থাৎ চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, Australia, মানে কয়েকটা মহাদেশ ঘুরে আসলাম। তারাও কিন্তু সৃষ্টিকর্তাকে মানে, তারা বলে সৃষ্টিকর্তা আছে তাও, তাও মানে সৃষ্টিকর্তা বা কেন্দ্রীয় শক্তি, যেটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করতেছে। তারপরে সিন, তারাও মানে সিন্তো ধর্মের লোকেরা তারা বলে সিন, আবার কনফুসীয় ধর্মের লোকেরা বলে কামি। তাও, সিন্তো, কামি, টিংরি, হ্যাঁ, ফালুন গং, এরকম তো অনেক নাম। এই যে ইসে ইতিহাস বিখ্যাত হালাকু খানের নাম নিশ্চয়ই আপনারা শুনছেন। তো এই হালাকু খান কিন্তু 4 কোটি লোককে হত্যা করেছিল, 4 কোটি লোক, এবং তিনি নিজেকে নবী দাবি করত। হালাকু খান বলছিল যে ঈশ্বর আমারে নবী হিসেবে বাড়াইছে, হ্যাঁ, এই আগাছা পরিষ্কার করার জন্য। এই কথা বলে তিনি 4 কোটি লোককে হত্যা করেছিল। যাক বন্ধুরা, এই যে এখন বেলা বাজে 10:30 বা 11টা এমন হবে, বা একটু কম বেশি হতে পারে। এই গাড়িগুলো কিন্তু এখন রাস্তায় বের করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ সরকারিভাবে। কিন্তু কিছু চোর আছে, যে পুলিশ, এই চোরারা টাকা খেয়ে এই গাড়িগুলো ছাড়ছে। এই দেখেন, এই যে, এই দেখেন, এদের কারণে কিন্তু জ্যাম। এই যে বড় বড় গাড়িগুলো, কারগুলো ছাড়ছে। অন্যায়, মানে যেদিকে তাকাবেন সেদিকেই, মানে ওই যে একটা কী জানি পড়ছিলাম যে যেদিকে তাকাই পুলকিয়া ওটা হিয়া, শান্তির সঙ্গীতের মুখরিয়া, ওরকম তো আর কি। মানে যেদিকে তাকাবেন সেদিকে আপনার মানে বুক আটকায় উঠবে যে হায় হায় কি ভয়ঙ্কর দৃশ্য। দেখেন এই যে এগুলো সবই অনিয়ম। এদিকে বাম পাশে যে গাড়িগুলো রেখে দিয়েছে রাস্তার উপরে, এটাও সম্পূর্ণ অনিয়ম। তারপরে এদিকে যে ট্রাকগুলো রাখছে এটাও সম্পূর্ণ অনিয়ম। তারপরে রাস্তার পরে যেখানে মানুষ চলে সেখানেও এই ময়লা, রাশি রাশি ময়লা ফেলে রাখছে, এটাও অনিয়ম। তার মানে কি চারদিকে অনিয়ম আর অনিয়ম আর অনিয়ম। দেখেন, 1 নম্বর সমস্যা অনিয়ম, 2 নম্বর সমস্যা অনিয়ম, <laughs> 3 নম্বর সমস্যা অনিয়ম। আবার যদি আপনি 10 পর্যন্ত যান সেটাও অনিয়ম হবে। দেখেন এই যে, হ্যাঁ, অথচ এই পৃথিবীটা জান্নাত, এই পৃথিবীটাই জান্নাত ছিল। এটা কোরআন হাদিসের কথা। হ্যাঁ, এই স্বর্গের মতো সুন্দর পৃথিবীটাকে আমরা নরক করে ফেলেছি। আপনারা তো শুনলেন যে এই ময়লার কারণে আমাদের চোখের সমস্যা, এই ময়লার কারণে আমাদের নাকের সমস্যা, হাঁপানি, শ্বাসকষ্ট, তারপর রক্তের যে ক্যান্সার, এ সবই হচ্ছে আমাদের, এগুলো আমাদের কর্মফল।
আমরা নির্বোধ জাতি, শিশুর মতো নির্বোধ। অনেক সময় দেখবেন যে শিশুরা যারা বুঝে না, তারা কিন্তু নিজে পায়খানা করে নিজে খায়। মনে করেন যে একটা বাচ্চার বয়স কত, 1.5 বছর বা 2 বছর, মা মনে করলো যে বাচ্চাটা আমার খেলতেছে বারান্দায় খেলুক বা উঠানে খেলতেছে, আমি একটু পুকুর থেকে এক কলস পানি নিয়ে আসি। এরকম ঘটনা কিন্তু গ্রামে ঘটে। তো মা পানি আনতে গেল, পানি এনে এসে দেখলো যে বাচ্চা নিজে পায়খানা করে নিজে খাচ্ছে। এরকম ঘটনা কিন্তু অনেক সময় ঘটে থাকে, ঠিক আছে? তো সেই ঘটনা কিন্তু এই বাঙালির বেলাও ঘটতেছে। এই দেখেন, ওই যে দেখেন ওই গাড়ির সামনে দিয়ে ময়লা, এই দেখেন, এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর, এত বড় অসুস্থ, এত বড় অসুস্থ জাতি, এত বড় অসভ্য জাতি পৃথিবীর ইতিহাসে বিরল। এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না বন্ধুরা যারা দেখতেছেন। এটা হচ্ছে আপনার ইসের জাতিসংঘের মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জরিপের কথা, ঠিক আছে? আমি যে কথাগুলো বলতেছি এগুলো কিন্তু অমূলক নয়, অনর্থক নয়। এই যে বাঙালি যেটা অসুস্থ জাতি, এরা বারবার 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 কিন্তু আপনার পাঁচবার দুর্নীতি শীর্ষে গেছে। হ্যাঁ, এর ভিতরের খবর যদি তারা জানতো তাহলে বলতো যে এদের মতো অসভ্য পৃথিবীর ইতিহাসে আর নাই। তুমি কিছু বলবো নাকি ভাই? তুই একটা কথা বলো না, খালি আমি বক বক করতেছি, বলো কিছু। হ্যাঁ, বলবো না কিছু? ড্রাইভারে বললাম যে তুমি কিছু কথা বলো, সে বলবে না। যাক, এ হলো অবস্থা। এ দেখেন, এই যে মালগুলো থাকবে তাদের গোডাউনে, মালগুলো মাথায় করে বা গাড়িতে করে উঠে ফেলবে সে কার্গুতে, সমস্যা নাই। কিন্তু দেখেন রাস্তায় এবার মাল দিয়ে এই যে ভরাট করে রাখছে, এটা একেবারে নিত্যদিনের ঘটনা। এই দেখেন, এই গাড়িগুলো এভাবে রাখার কোনো আইনগত বৈধতা নাই। আবার এই যে দোকান দেখতেছেন না, এই যে দোকান, হ্যাঁ হ্যাঁ, এই যে এই দোকান কিন্তু অবৈধ। এই দেখেন, এই যে ভাঙছে না, এই যে ভাঙছে, এইগুলো কিন্তু অবৈধ জায়গা। এই যে ভাঙছে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে ভাঙছে, হ্যাঁ, এই যে ভাঙছে, এগুলো সব অবৈধ। এই দোকানগুলো কিন্তু অবৈধ। মানে কি, আমাদের দেশটাই অবৈধ, মানে জারজ। <laughs> এটা হচ্ছে কি, মানে ভারত মাতার গর্ভ, গর্ভ হচ্ছে ভারত মাতা, নাকি? হ্যাঁ, ভারত মাতার গর্ভে এই জারজ সন্তানের জন্ম আর কি, অবৈধ। এই দেশের কোনো মা বাপ নাই আর কি। শুনতে খুব খারাপ লাগতেছে বন্ধুরা, এটা বলতেও আমার কষ্ট হচ্ছে, কিন্তু উপায় নাই। হ্যাঁ, এই দেশের কোনো মা বাপ নাই। আচ্ছা, এবার একটা সলিউশন দেই, সলিউশন দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করে দেই। দেখবেন যে জাপানি জাপানিরা কিন্তু, জাপান বলেন, Japan, German, France, Russia, America, হ্যাঁ, জার্মানি, এরা কিন্তু সভ্য। এদেরকে আপনি যতই গালাগালি দেন তাতে কিছু আসে যায় না, 5 পয়সার কোনো ক্ষতি নাই। ওই দেখেন ময়লা, ময়লা দেখেন, এই যে আপনি জার্মানিদেরকে বা জাপানিদেরকে যতই গালাগালি করেন কিচ্ছু হবে না। আপনি দুই হাত তুলে যদিও আল্লাহর কাছে অভিশাপ দেন কাজ হবে না, কারণ তারা খুব জ্ঞানী। জাপানিরা পানিতে কোনো ময়লা ফেলে না, তারপরে জাপানিরা মাটিতেও কোনো ময়লা ফেলে না, জাপানিরা গাড়িতে হর্ন ব্যবহার করে না, জাপানিরা খুব বিনয়ী এবং ভদ্র। আপনি যদি জাপানে যান, আপনি মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে জাপানে গেলেন, আর যা বলেন, "I have come from Bangladesh, I want to discuss about my Islamic religion, please give me chance." আপনি এভাবে যদি বলতে থাকেন যে আমি বাংলাদেশ থেকে আসছি, হ্যাঁ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, আর বাকিরা সব জাহান্নামী, হ্যাঁ, আমি আমার এই ধর্ম সম্বন্ধে প্রচার করতে চাই, হ্যাঁ, তো জাপানিরা কি বলবে জানেন? বলবে, "Okay, fine, let's go, হ্যাঁ, চলেন যাই, হ্যাঁ, we discuss about your new religion, চলো তোমরা তোমার নতুন ধর্ম সম্বন্ধে আমরা আলোচনা করি।" তারা কিন্তু সময় দেবে। কিন্তু জাপানি মনে হয়, জাপানিরা যদি বাংলাদেশে আসে, আমার মনে হয় তারে পিটাই মেরে ফেলবে, শালা তুই নাফরমান, তুই নাস্তিক, তুই আইসিস এই দেশে, হ্যাঁ, তোর ধর্ম নিয়ে মেরে ফেলবে, নিশ্চিত মেরে ফেলবে। কারণ এরা হচ্ছে কি জালেম। হ্যাঁ, এই ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। হ্যাঁ, কর্ম করতে হবে। এই জান্নাতটা পৃথিবীতেই ছিল, এটা আপনারা পাবেন কাসাসাল আম্বিয়া, কোহিনূর পাবলিকেশনস, 50 পেরিদাস রোড, বাংলা বাজার, ঢাকা 1100 থেকে যে প্রকাশিত বই, সেখানে জান্নাতটা এই পৃথিবীতেই ছিল। কিন্তু সেই সুন্দর পৃথিবীটাকে নরক করে আমরা কল্পনা স্বর্গে বসবাস করতেছি। হ্যাঁ, এটা একটা প্রতারণা, একটা ধোঁকা। তো হযরত জাবের থেকে বর্ণিত একটা হাদিস যে হযরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে গেলেন, তখন তার ছেলেদেরকে বললেন যে, বাবারা, তোমরা যাও না, জান্নাতে গিয়ে কিছু ফল নিয়ে এসো। তখন আদমের সন্তানেরা রওনা দিল। পথিমধ্যে ফেরেশতারা বলল, হেই আদম সন্তানেরা, বন্ধুরা, আপনারা ধুলাগুলো লক্ষ্য করেন, হ্যাঁ, এই ধুলাগুলো কিন্তু বাতাস আইলে উঠবে, প্রচণ্ড বেগে উঠবে এবং আমাদের নাকে, মুখে, চোখে, কলিজায়, ফুসফুসে এই ময়লাগুলো ঢুকবে আর আমরা অসুস্থ হব। হ্যাঁ, ধ্বংস হবে পরিবার, ধ্বংস হবে সমাজ, ধ্বংস হবে রাষ্ট্র। যেটা বলছিলাম যে আদম সন্তানরা যখন জান্নাতের দিকে রওনা দিল, তো পথিমধ্যে এই দেখেন, এই যে, এই অবৈধ, এই যে প্রশাসন, রক্ষক যদি ভক্ষক হয়, আর বেড়ায় যদি, দেখেন ধুলা, দেখেন, দেখেন ধুলা, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, ও বাবা, ভয়ঙ্কর অন্ধকার করে ফেলেছে, অন্ধকার। এই দেখেন, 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 এই যে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই পুলিশ এই পুলিশটা আমাদের এই দেশটা ধ্বংসের জন্য মানে দায়ী আর কি। দেখেন, এই গাড়িগুলো কিন্তু এখন ছাড়া নিষেধ। এদের কারণে 20 মিনিটের রাস্তা পার হতে লাগে 20 ঘন্টা। তাই দেখেন, কিন্তু এই বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? মানে এই পুলিশকে আপনি কিভাবে এই করবেন, দমন করবেন? হ্যাঁ, ওদের ভিতরের রূপটা এরকম কি? হ্যাঁ, এই যে 25 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নেয় কিসের জন্য? এইভাবে। হ্যাঁ, ওরা 25 লাখ টাকা দেবে, দিয়ে পুলিশে চাকরি নেবে এবং 50 কোটি টাকা নিয়ে ওরা বাড়ি ফিরে যাবে, ঠিক আছে? ওই টাকা ভরে প্রস্রাব করি, ওই টাকা ভরে প্রস্রাব করবেন সবাই, পায়খানা করবেন, ঠিক আছে? ওই টাকা থাকবে, কেউ টাকা নিয়ে কবরে যায় না। আচ্ছা, মূল কথায় যাই, যেটা বলছিলাম, নেমে যাবো একটু পরেই। আদম আলাইহিস সালামের সন্তানেরা যখন জান্নাতের দিকে রওনা দিল, পথিমধ্যে ফেরেশতারা বলে, এই আদম সন্তানেরা কোথায় যাচ্ছ? তখন বলল যে পিতাজি অসুস্থ, তিনি আমাদেরকে পাঠিয়েছে কিছু জান্নাতি আঙ্গুর আনার জন্য। তখন এই যে দেখেন অবৈধ গাড়ি। তো ফেরেশতারা বলল, না, তোমার পিতার জন্য জান্নাতটা নিষেধ আছে। তো বিভিন্ন বর্ণনা থেকে যায় যে জান্নাতটা মূলত এই যে ইউফ্রেটিস টাইগ্রিস, কেউ বলে ইউফ্রেটিস টাইগ্রিস, কেউ বলে দজরা ফোরাত, কেউ বলে সিমন জিহন, কেউ বলে পিশন হিদ্দিকল, আর কেউ বলে আপনার মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া একটা গ্রিক শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী স্থল, যেখানে আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল। এখানে আরেকটা মজার তথ্য দেই বন্ধুরা, এই ইব্রাহিম আলাইহিস সালামকে হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন, যার পিতার নাম ছিল হিরণ্যকশিপু। আর এই ইব্রাহিমকে ইহুদিরা বলে আব্রাহাম, খ্রিস্টানরা বলে ইব্রাহিম, আর আমরা মুসলমানরা বলে ইব্রাহিম। কিন্তু এই বিষয়গুলো আমাদের যারা ধর্মগুরু যারা আছে, এরা ব্যবসায়িক কারণে এগুলো আমাদেরকে জানতে দেয় না। ফলে যে ধর্ম শান্তির কথা বলার কথা ছিল, সেই ধর্মই অশান্তির কারণ হয়ে গেছে, ঠিক আছে? ধর্ম কিন্তু শান্তির কথা বলে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু এই ধর্ম নিয়ে এই জগতে সবচেয়ে বেশি অশান্তি। <laughs> ওই যে হালাকু খান 4 কোটি লোককে হত্যা করছিল, Hulagu Khan, Genghis Khan, Timur Lang, Mussolini, Hitler, হ্যাঁ, এভাবে কত মানুষ, হ্যাঁ, যে কত রাশি রাশি মানুষকে ধ্বংস করছে। হ্যাঁ, এই দেখেন, এই যে গাড়ি আসতেছে। যে পথটা আমার 20 মিনিটে যাওয়ার কথা ছিল, সেখানে সময় লেগে গেল 2-3 ঘন্টা। তার মানে কি আপনারা বুঝতে পারছেন? এই যে ধুলা, এটা আমরা নিজেরা আমাদের নিজেদের কপালে লাথি মারতেছি, এজন্য সৃষ্টিকর্তা দায়ী না।
অথচ এই ময়লাগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যেত, বুঝছেন? এই যে ময়লাগুলো আছে না, এই ময়লাগুলো খুব অনায়াসেই পরিষ্কার করা যেত সিটি কর্পোরেশন। কিন্তু সিটি কর্পোরেশন তো চোর, <laughs> সিটি কর্পোরেশন চোর। আজকে যে কথা বলতেছি, আজকে কত, 18 তারিখ না? 18 না? আজকে হচ্ছে 18/2/2026 সাল। আজকে 17 না? আচ্ছা, আরেক ভাই বলছে 17 তারিখ, 17 তারিখ হবে। আচ্ছা, 17 তারিখ। আজকে হলো 17ই ফেব্রুয়ারি 2026 সাল, মঙ্গলবার। তো কিছুদিন আগে, বোধহয় মাস দুই আগে গেছিলাম নরসিংদীতে, বুঝছেন? নরসিংদীতে গেলে সেখানে তো টিকিটের গায়ে লেখা আছে 35 টাকা, ভাড়া হচ্ছে 35 টাকা, অথচ আমাদেরকে টাকা দিতে হলো 125 টাকা করে। চিন্তা করেন, মানে 90 টাকাই বেশি দেওয়া হলো। হ্যাঁ, কিন্তু সেখানে আমাদের দুইজন র্যাবের অফিসার ছিল, হ্যাঁ, সিভিল ড্রেসে। তারপরে আমি ছিলাম সাংবাদিক হিসেবে ছিলাম, তারপরে আরও অনেকে লোক ছিল, মানে আমরা 5-7 জন লোক, সবাই অসংখ্য অসহায় বোকার মতো আমরা সেই 90 টাকা বেশি দিয়ে সেই টিকিট কিনতে বাধ্য হলাম, ঠিক আছে? এগুলো নিয়ন্ত্রণ কক্ষ থেকে যদি নিয়ন্ত্রণ করা না হয়, অর্থাৎ সরকার যদি এই সমস্ত সমস্যার সমাধান না করে, তাহলে কস্মিন কালেও এই জনগণ কিছু করতে পারবে না। দেখেন এই যে গাড়ি, এই যে রাস্তার উপরে ল্যান্ড করে রাখছে। হ্যাঁ, না, আমাদের দেশের অবস্থা বন্ধুরা। তো টু আর is man, ভুল করা মানুষের স্বভাব, মানুষ মাত্র ভুল করে, আমারও ভুল হতে পারে। আর আমি তো হুটহাট মনে যা চাইছে তাই বললাম, আর পুলিশকেও গালাগালি করলাম, র্যাবরেও গালাগালি করি। হ্যাঁ, আমাদের গালাগালির কারণ আছে, কারণ আমাদের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে এর সবগুলোই প্রায় শয়তানের আখড়া। সামান্য কিছু ভালো লোক আছে, যেটা হাতে গোনার বাইরে আর কি, এজন্য গালাগালিটা ফরজ হয়ে গেছে আর কি। এই গালাগালি করলে পাপ হবে না, বরং এই গালাগালি করলে সওয়াব হবে। যাই হোক, আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেছি, এখন নেমে যাব। এই তো অবস্থা। মোট কথা, আমরাই আমাদের কপালে লাথি মারতেছি, এজন্য সৃষ্টিকর্তা দায়ী না, ঠিক আছে? পৃথিবীটা অনেক সুন্দর ছিল, কিন্তু সেই সুন্দর পৃথিবীটাকে আমরা, এই সুন্দর পৃথিবীটাকে আমরা এই নরকের মতো করে ফেলাইছি, এজন্য আমরা নিজেরাই দায়ী। আসুন আমরা সচেতন হই, আমরা দায়িত্বশীল আর করি। এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে পুলিশরা এখানে কিন্তু চাঁদাবাজি করে, রাখলে সারাবাজি। এই গাড়িগুলো কিন্তু স্টপ করে দেওয়ার কথা, এই গাড়িগুলো কিন্তু এখন চলার কথা না, কিন্তু দেখেন এই যে পুলিশরা, দেখেন এই যে পুলিশরাই কিন্তু ইচ্ছে করে এই গাড়িগুলো চালতেছে, এই দেখেন, দেখছেন? এই যে এই গাড়িগুলো কিন্তু এখন চলার কথা না। এই গাড়িগুলো কিন্তু এখন ছাড়ার কথা না। হ্যাঁ, এই গাড়িগুলো ছাড়ার কথা রাতে, রাতে ছাড়ার কথা। কিন্তু দেখেন যে এখানে ভুরি ভুরি পুলিশ আছে। এরা কিন্তু টাকা খেয়ে খেয়ে গাড়িগুলো ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে রাশি রাশি পুলিশ আছে। এদেরকে দায়িত্ব ছিল এই সমস্ত গাড়ি কন্ট্রোল করা এবং রাতে ছাড়া, কিন্তু এরা টাকা খেয়ে খেয়ে আপনার <laughs> এই গাড়িগুলোকে ছেড়ে দিচ্ছে। ফলে এখানে জ্যাম, সারাদিন জ্যাম, সারাদিন 24 ঘন্টা জ্যাম। আবার এই যে এখানে যে নদীর ঘাট আছে না, এই নদীর ঘাটে দেখবেন যে অবৈধ স্থাপনা তৈরি করতেছে এরা, বিশাল জায়গা নদী ঘিরে। হ্যাঁ, এই দেখেন এখানে চারিদিকে শুধু অনিয়ম আর বিশৃঙ্খলা, হ্যাঁ, অরাজকতা। এই দেখেন, এই দেখেন, দেখেন,
আস্তে আস্তে তুই কি মার কই না বিবে ফাইজলামি কর, কই তোর দিছি কি যাইতে তুই মারিয়া বেড়ে যাবি, ফাইজলামি কর। আবার কই যেই কাকা যান না, আমি কই, আমি আর কই দিতাম।
দেখছেন মানুষ মরে কিভাবে, দেখেন, ওই দেখেন বাইরে গেছে, মানে এই দুটো গাড়ির মাঝখানে অলরেডি নেমে গেছে, বাইরে গেছে। দুই গাড়ির মাঝখানে অলরেডি বেঁধে গেছে, আমিও বেঁধে যাবার মতো অবস্থা। দেখেন অবস্থা, এইভাবে মানুষ মরে। হ্যাঁ, এইভাবে মানুষ মরে। এই দেখেন, ওই দেখেন, ওই যে টুপি। এরা কিন্তু মানুষের চলাচলের জায়গাগুলো দখল করে আছে। মোটামুটি যেদিকে তাকাবেন মানে হ্যাঁ সেদিকেই এক নারকীয় দৃশ্য আর কি। এখানে এই যে দেখেন, এই যে রাস্তাগুলো বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাবুবাজারের যে বাবুবাজারের যে ব্রিজ, ব্রিজের নিচে এই দেখেন, এই যে এখানে রাস্তায় এই যে ঠেলা গাড়িতে মাল উঠাচ্ছে না, এরা কিন্তু এখানে করতে পারতো, এখানে এই ফাঁকা জায়গায় রেখে মাল তুলে তারপরে এক সাইড দিয়ে নামা নিতে পারতো, কিন্তু তা না করে ওরা রাস্তা দখল করে ওরা এই করতেছে, এই যে অবৈধভাবে মাল আপলোড ডাউনলোড করতেছে। এলো অবস্থা। আর এখান থেকে নির্দিষ্ট পরিমাণে টাকা পায় পুলিশে। এক একটা ঠেলা গাড়িতে আপনার 600 করে টাকা নেয়, 600 করে। হ্যাঁ, এটা আমি জানি, কারণ আমাকে জানতে হয় আর কি এগুলো। এই দেখেন, এই যে টুপি, অসহায়।
আর ভাই দিলে নিব 500 টাকা ভাড়া কয়। ওই 500 নিব, মোস্তফা করে 500 টাকা ভাড়া দিয়ে যায়। এই গাড়িতে নিব।
লাগিয়ে গেছে, দেখছেন?
আরে ভাই, এই তো আইলে আইলে লাগে 500 টাকা ভাড়া।
মানে এর সাথে ও, তার সাথে সে, চিটারি, বাটপাড়ি, ভণ্ডামি, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুট পাট, ধরো মারো খাও, যার যা মনে চায়। এখানেও জ্যাম, যেদিকে দেখাবেন সেদিকে একই অবস্থা। যাক বন্ধুরা, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করবেন। শেষ করে দিই আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।